ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ষড়যন্ত্রের কালো হাত।
ষড়যন্ত্রের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কারো সিদ্ধান্ত অনুযায়ী কোনো কিছু হবে না। সাধারণ পাবলিক, জনগণ, ছাত্র সমাজ যা চাবে সেটাই হবে। এখানে কারো কোনো ব্যক্তিগত ইচ্ছা, কারো কোনো ব্যক্তিগত অভিলাষ, কারো কোনো ব্যক্তিগত কোনো অভিলাষা পূর্ণ হওয়ার কোনো সুযোগ নাই। সবার এক কথা, এক দাবি, কোনো মেলা হবে না, হবে না, কোনো মেলা হবে না।
একটা সুন্দর কথা হলো যে একটা মসজিদ আল্লাহর ঘর, একটা মসজিদের দায় দায়িত্ব আল্লাহ তাআলা। এখন এইখানে টাকা আছে কি নাই, সেই টাকার দায়িত্ব নেওয়ার দায়িত্ব কি এই মসজিদ কমিটি? তারা কিভাবে একটা মেলা, এটা কোনোভাবে যৌক্তিকভাবে আমরা এটা মাইনে নিতে পারি না। আমরা মুসলিম হিসাবে এটা আমাদের চরমভাবে আমাদের হৃদয় ক্ষরণ করছে, আমরা এটা মানতে পারি না, না, না। ধর্মীয় অনুভূতিতে এটা আমাদের বিবেককে নাড়া দিছে। তো আমরা চাই এইখানে যে বা যাহারা এখানে কি সকল এই কমিটি যারা ছিল, এই কমিটি তারা কি জানে কিনা যে মসজিদের মাঠের মধ্যে একটা মেলা হচ্ছে এক পাশে, তার ইন্ধনে হচ্ছে।
মসজিদের মতো একটা পবিত্র জায়গার মধ্যে যেই কমিটি বা যারা এই ধরনের একটা অপকর্ম, মেলার মতো একটা মসজিদের মতো পবিত্র অঙ্গনে মেলার মতো একটা সিদ্ধান্ত নিতে পারছে, সেই ধরনের লোক, সেই কমিটি, তারা ফ্যাসিস্টের অংশ, তারা ফ্যাসিস্টের দোসর। উত্তরার ছাত্র সমাজ, ছাত্র জনতা প্রত্যাখ্যান করবে, প্রতিহত করবে। মসজিদের মতো এই পবিত্র স্থানে ঈদগাহ মাঠে আমরা উত্তরা ছাত্র সমাজতা মেলা হইতে কোনো ক্রমেই দিব না। সবাই আসুক, আমরা এই মেলার প্রতিরোধ করব এবং এই কমিটির সাথে যারা জড়িত, যারা এর অনুমোদন দিচ্ছে, তাদেরকে জবাবদিহিতা করতে হবে। আমরা যদি সমুচিত জবাব না পাই, তাদেরকেও আমরা প্রতিরোধ করব। তাদেরকে এই মসজিদে কোনো ক্রমেই ঢুকতে দেওয়া হবে না।
ঈদগাহ মাঠে মেলা হয়? মেলা হইতে পারে? অপসিবল।
মসজিদের মাঠে কেন মেলা হবে? এটা আমরা কোনোভাবে মেনে নেব না।
প্রাইমারি স্কুলের মাঠ আছে।
আমরা না,
ওইখানে পরিবেশ নষ্ট। আমাদের আর ঈদগাহ মাঠে কোনো পরিবেশ নাই।
আমাদের দেশে আমরা সবাই মিলেমিশে থাকি। আমরা মেলার
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ষড়যন্ত্রের কালো হাত।
ষড়যন্ত্রের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।